লন্ডনে অনুষ্ঠিত Arafat Rahman Coco Memorial cricket টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তারেক রহমান ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে নির্বাচনের দাবি জানান। তিনি বলেন, দেশের মানুষ নির্বাচনের অধিকার চায় এবং এই দাবির জন্য গত পনেরো বছর ধরে বিএনপি আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। তারপরেই চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর থেকে নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের সম্ভাব্য প্রার্থীরা গণসংযোগ শুরু করে দিয়েছেন। বিশেষ করে ফরিদপুরে মিলাদ মাহফিল, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগ দিচ্ছেন তারা। পাশাপাশি রাজনৈতিক সভা সমাবেশ ও সেমিনারে অংশ নিয়ে নিজেদের প্রার্থিতার কথা জানান দিচ্ছেন। কেউ কেউ জুলাই আন্দোলনে শহীদ বা আহতদের বাড়িতে গিয়েও খোঁজখবর নিচ্ছেন এবং পরিবারকে সহযোগিতা করছেন। ফরিদপুর দুই আসনটি নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে গঠিত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়ের সূত্র অনুযায়ী এ আসনের মোট ভোটার তিন লাখ একুশ হাজার ছয়শো নয় জন। এ আসনে আগে দুই হেভিওয়েট নেতা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেন। একজন বিএনপির সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমান, আরেকজন আওয়ামী লীগের সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী। তাদের মৃত্যুর পর সন্তানেরা নির্বাচনে হাল ধরেছেন। বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। বিএনপির হয়ে কে এম ওবায়দুর রহমানের মেয়ে কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিংকু নির্বাচনী মাঠে সরব রয়েছেন। বিএনপির হয়ে অনেকটা এককভাবে মাঠে রয়েছেন তিনি। নানা অনুষ্ঠানে অতিথি হয়ে কৌশলে গণসংযোগ করেছেন তিনি। এখানে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল কিছুদিন নির্বাচনী তৎপরতা চালালেও দলীয় হাইকমান্ডের নির্দেশে এখন অন্য আসনে গণসংযোগ করছেন। এ আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী। আগামী নির্বাচনে লড়বেন নগরকান্দা উপজেলা জামায়াতের সভাপতি মাওলানা সোহরাব হোসেন। দলীয় সিদ্ধান্তের পর তিনি এলাকায় কাজ করছেন এবং সরব রয়েছেন। শামা ওবায়েদ বলেন, গত পনেরো বছর মানুষ ভোট দিতে পারেনি, এখন সুষ্ঠুভাবে ভোট দিতে চাই। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা মানুষের দ্বারে দ্বারে নিয়ে যাওয়া আমাদের কাজ। বিএনপির নতুন বাংলাদেশ নিয়ে কাজ করে যাচ্ছি। জামায়াতের প্রসঙ্গে তিনি বলেন, জামায়াত মাঠে তাদের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর ষড়যন্ত্রের পায়তারা হচ্ছে, এটি প্রতিহত করে সুষ্ঠু ভোটের দিকে নিয়ে যাওয়াই আমাদের কাজ। নগরকান্দা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শওকত শরীফ বলেন, বিএনপি নেতা কে এম ওবায়দুর রহমানের মৃত্যুর পর তার একমাত্র মেয়ে শামা ওবায়েদ বাবার মতো মানুষের বিপদের দিনে ছুটে যান এবং সাহায্য সহযোগিতা করেন। বিএনপির দুর্দিনে হামলা মামলায় জর্জরিত নেতাকর্মীদের সহযোগিতা করেছেন। আমাদের বিশ্বাস এ আসনে শামা ওবায়েদ মনোনয়ন পাবেন এবং জয়লাভ করবেন। জামায়াতের প্রার্থী মাওলানা সোহরাব হোসেন বলেন, জামায়াত একটি সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠন। দলীয় হাইকমান্ডের সিদ্ধান্তের পর গণসংযোগ চালিয়ে যাচ্ছি। ফরিদপুর জেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ আবু হারিস মোল্লা বলেন, আমরা সাংগঠনিকভাবে জেলার সব থানা, ইউনিয়ন ও ওয়ার্ডের কমিটিগুলো ঠিক করার জন্য কাজ করে যাচ্ছি। নির্বাচনী কমিটির মতামতের ভিত্তিতে আমাদের প্রার্থী গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, ফরিদপুরের এই আসন থেকে আপনারা কাকে বেশি যোগ্য ও যৌক্তিক মনে করছেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো একজনের নাম। রিঙ্কুকে ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।